হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো পূজা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আর একটা নতুন ব্লগ স্টার্ট করছি। তো সকাল সকাল উঠে ফেললাম, চা বসিয়ে দিয়েছি এদিকে, আর এদিকে পাপা চিকেন বসিয়ে দিয়েছি। তা আজকে যা আশ্চর্যজনক একটা ডিম এনেছিল, আমি তো দেখে ভয় পেয়ে গেছিলাম কি ডিম, পরে জানতে পারলাম। ভিডিওটা পুরো দেখতে থাকো, বলবো যে কি ডিম ওটা। তো এদিকে রিতমের এক্সাম কুড়ি তারিখ থেকে স্টার্ট হবে, তার জন্য সকালবেলা উঠে পড়তে বসিয়েছি। ওকে পড়বে না, জোর করে বসানো হয়েছে, মুখ চুখ ভেচকে মেচকে বসে রয়েছে। তাই সকাল সকাল আর ভালো না, সবার শরীরটা খুব ঠান্ডা লাগা, যার কারণে সকালে আর ব্রেকফাস্ট রান্না করিনি, সবাই কিনে এনে আসাই হয়েছিল বাইরে থেকে। আর এদিকে আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি, তার সাথে আলুটাও দিয়ে দেবো। এইগুলো ডিমগুলোর পরে নাম জানতে পেলাম ডবল কুসুমের ডিম। আমি তো ভেবেছি হাঁসের ডিম, কিন্তু এই এইরকম কালারের হাঁসের ডিম আমি কোনোদিন চোখে দেখিনি। তার এত বড় বড় কি বলবো, এটা হচ্ছে ডবল কুসুমের ডিম। ফার্স্ট টাইম আমাদের বাড়িতে এনেছিল, যার জন্য ভয় পেয়ে গেছিলাম খানিকটা। তাই দেখো আলুগুলো ধুয়ে রাখা ছিল এখানে, আলুগুলোও দিয়ে দিচ্ছি ডিমের সাথে সাথে। আলু আর ডিমটা একবারে সেদ্ধ হয়ে যাবে, তাহলে রান্নার জন্য সুবিধা হবে, আলাদা করে আর আলু সেদ্ধ করে নিয়ে একসাথে দিয়ে দিয়েছিলাম দুটো। তো দেখতে থাকো পুরো ভিডিওটা, ব্লগ ভিডিওটা ভালো লাগবে তোমাদের সবার। তো এদিকে ডিম আলু সেদ্ধ বসিয়ে দিয়ে রিতমকে খেতে দিয়ে দিলাম ডালপুরি, দুটো ডাল, চারটে ডালপুরি দিয়েছিলাম, দুটো ডালপুরি খেয়েছিল আর খেতে পারেনি। এদিকে পাপা তো এই যে এটা হচ্ছে দীপের, রিতমের দীপ, মানে আমি দীপ আর রিতম একসাথে গুলিয়ে ফেলি। রিতম আমার ছেলের নাম, রিতমের ভালো নামই দীপ। তা ও পাপা ওই যে রিতমের যে পিসেমশাইকে কী সব বলছিল জানি না আমি। তাই এদিকে এই যে আমি ইয়ে টিয়ে ধুয়ে রেখে আমি পালং শাকটা বসিয়ে দিয়েছিলাম, আর একদিকে ভাত বসিয়ে দিয়েছিলাম, যেহেতু ওরা বাড়ি চলে যাবে রিতমের পিসিরা আজকে, যার কারণে। আর এইদিকে এই যে ফাঁকতালে পেলেই দুই ভাই মিলে গেম খেলতে বসে পড়ে, দুদিকে দুই মুখো করে। এই দেখো গেম খেলা স্টার্ট ওদের। আমি যাচ্ছি আর আসছি, বারবার দেখছি। আর এদিকে রিতমের ঠাম্মা পুজো দিতে স্টার্ট করে দিয়েছে, পুজো দিচ্ছিল। আর এনার তো পুজো দিতে বসলে তো ম্যাক্সিমাম দু থেকে তিন ঘন্টা টাইম লাগে, অনেক রকমের বই পড়েন উনি, যার কারণে ওনার দু তিন ঘন্টা ঠাকুর ঘরেই চলে যায়। দেখতে পাবে প্রতিদিনই ব্লগে দেবো, দেখবে অল্প অল্প করে কিছুদিন কিছুদিন দেখতে পারবে। আর এদিকে এই দেখো রিতমের পিসেমশাই এদিকে শুয়ে রয়েছে, সারাদিন শুয়ে থাকে বসে থাকে এইসবই করে এখানে এলে।
হাই করে দাও।
ওনার তো যেহেতু আর কোনো কাজ নেই, এইসবই করে। আর এই যে রিতম এদিকে ফোনটা ছুঁড়ে ফেলে দিয়েছিল, আর আগে আমি বারণ করেছিলাম যে গেম খেলিস না, তো ফোনটা ছুঁড়ে ফেলে দেওয়ার জন্য আমি বলেছি কান ধরে বল যে ফোনটা ফেলবি না, এই জন্যে ও কান ধরে ভয়ে ওই যে কান ধরে বলছে যে আর ফেলবো না মা, প্রমিস করছি ফেলবো না, সেই জন্য এই কথাই বলছে। তো ওদিকে আবার রান্না করে চলে গেছিলাম, রান্নাঘরে গিয়ে তাড়াতাড়ি করে আবার পালং শাকটা একটু নাড়াচাড়া করে এলো, যে পালং শাক রান্না হয়ে গেছে প্রায় কমপ্লিট, নামিয়ে দিয়ে এই যে ডিম ভাজা বসিয়ে দিলাম। ডিমটা সেদ্ধ করে নামিয়ে ডিমটা ভাজা বসিয়ে দিয়েছি তেলের মধ্যে। এই যে এবার জিরে ফোড়ন আর তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম, দিয়ে বসিয়ে দিয়েছিলাম, আর কন্টিনিউ করিনি। এদিকে পাপা ওর সাথে খেলা করছি না বলে বা কথা বলছি না বলে খাটে ওই যে টেবিলের তলায় একদম ঢুকে গেছে বসে, দিয়ে কী সব কেমন কেমন করছে, তাই জন্য আমি আবার ওর পাশে গিয়ে একটু শুয়ে পড়ে ওর সাথে একটুখানি খেলা করছিলাম বসে বসে শুয়ে শুয়ে।
দিয়ে ওই যে ওরা ইয়ার্কি আড্ডা মারছে ওদিক থেকে, আর রিতম এদিকে আবার তাড়াতাড়ি করে ফোনটা নিয়ে এসে একটু ভিডিও করে নিয়েছে এইসব। তার ফাঁকে ফাঁকে আবার একটু ইনস্টাতে রিলসও হয়ে গেল, দু তিনটে রিলস করে ছেড়ে দিলাম, সেইটাই ওখানে ছিল, ওখানে দিয়ে দিয়েছি। এই জন্য তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। গানটা দিতে পারিনি, কারণ তোমরা তো জানো ইউটিউবে গান দিলে কপিরাইট ক্লেম দেয়, যার কারণে গানটা দেওয়া হয়নি। সো ডিম ঝোল এদিকে ডান হয়ে গেছে আমার প্রায় কমপ্লিট, সবাইকে খেতে টেতে দেওয়ার জন্য ব্যবস্থা করব। এই যে রান্না সব রকমের হয়ে গেছে। এদিকে রিতম আর রিতমের পিসে মশাই প্রচণ্ড পরিমাণে ফাজলামি করে, ওই লুকিয়ে লুকিয়ে ওটা একটুখানি নিয়েছি, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। দেখে নিয়ে খুব হাসি পাবে তোমাদের দেখলে, ওদের দুজনের কাণ্ড কারখানা এইসবই করে। ওই দেখো আমি দরজার পাশ থেকে কোনা থেকে ভিডিওটা করেছিলাম। দিয়ে দুপুরবেলা খাওয়া দাওয়ার পর সবাই যে দুজনে ইয়ার্কি মারছিল, ইয়ার্কি মারতে এই যে বাসন কোসন সবাই এক গাদা খানিক হয়েছে, হ্যাঁ, দিয়ে কাজকর্ম করে টোরে সেরে উঠলাম। উঠে টুটে নিয়ে তারপরে সন্ধ্যাবেলায় রিতমকে পড়াতে দিতে বেরিয়ে গেছিলাম। এই যে টোটোর মধ্যে দিচ্ছি, এত ঠান্ডা লেগেছে কিছু খেতে ভালো লাগছিল না, যার কারণে চপ খেতে ইচ্ছা করছিল। দিয়ে রিতমকে পড়তে থেকে নামিয়ে ওকে, ও একটা চিপস খেলো, চিপস খেয়ে পড়তে থেকে নামিয়ে দিলাম ওকে। দিয়ে নামিয়ে দিয়েই আমি চলে এলাম চপের দোকানে। এই দেখো চপ কাকুর দোকান, এটা আমাদের শক্তিনগরের মাঠে চপ কাকুর দোকান। এই যে চারটে ছটা চপ নিয়ে নিয়েছিলাম, আমার রিতমের তিনটে, আমার তিনটে। দিয়ে টোটো করে এই যে যাচ্ছি এখন চপ নিয়ে বাড়িতে বসে চা করব আর চপ দিয়ে খাবো, সেই জন্য তাড়াতাড়ি করে যাচ্ছি। দিয়ে তারপরে এই দেখো চপ, তিনটে চপ নিয়ে নিয়েছি, আর রিতমের তিনটে রেখে দিয়েছি, ও পরে এসে খাবে। রাতে এই যে বিরিয়ানি এনেছিল, আমার আর রান্না করার ক্ষমতা নেই, এত রান্না কদিন ধরে এত করে ফেলেছি, আর শরীরে তেল নেই আমার আর, এই জন্য রাতে আর রান্না করিনি। সো বিরিয়ানিটাই খেয়ে নিলাম রাতের ডিনারে। সো বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার তোমাদের সাথে কথা হবে নেক্সট কোনো ব্লগে। Bye bye.